করেন, তাদের আপনারা পুলিশ করেন, এই শ্রমিককে আপনারা দিয়ে ফেলে দেন কেন? এই শ্রমিকদের যারা এই কাজ করে মাঠে ঘাটে ঘরে যারা কাজ করে সেই আয়কর দিয়ে আপনারা পেনশন বাঁচাবেন, সেই শ্রমিকদের আপনারা মূল্যায়ন করেন না, সেই শ্রমিককে আপনারা লাথি মারেন, কোথায় কোথায় আপনারা সবাই করেন, এরকম চলতে দেওয়া যাবে না সিটি কর্পোরেশনে। আপনারা শুধু আমাদের শ্রম নিয়ে আপনারা আরামায়েশ করেন, আর আমরা চারটে ডাল ভাত খেয়ে বাঁচবো সেই সুযোগটা আপনারা নষ্ট করে দেন। চামড়া যাবে না।
সব কর্মী ভাইয়েরা, আপনারা গেটের সামনে বসে পড়ুন। আমরা কাউকে গেটে ঢুকতেও দেবো না, কাউকে বের হতেও দেবো না। কোন কর্মী ভাইয়ের উপর যদি নির্যাতন করা হয়, আমরা গুলির মুখে ঢুকতে দেবো। তবু আমরা আমাদের ন্যায্য বেতন চাই। আপনারা আমাদের 14,000 টাকা দেন এখন। আপনারা আমরা ঈদ কোরবানিতে তোমাদেরকে দিতে চাই। আমরা বউ মাইয়া পোলা লইয়া মার্কেটে যেতে পারি না, মা বাবাকে একটা কাপড়ও দিতে পারি না। অথচ আপনারা আমাদের টাকা দিয়ে আপনার মেয়েদের কাপড় কিনে দেন 30,000 টাকায় এবং বড় বড় বাজারে মাছগুলো কিনে নেন। আমার বন্ধু ভাইয়েরা সবাই দূরে দাঁড়িয়ে যান, কেউ যেন গেটে ঢুকতে পারে, বের হতে না পারে। আমার ঝাড়ুদার ভাই বোনেরা, আপনারা সবাই কেউ কাজ থেকে চলে যাবেন না নির্দেশ না পাওয়া পর্যন্ত। আর ট্রাক ড্রাইভার ভাইদের বলছি, আপনারা যে কর্মস্থানে আছেন এখনই কাজ বন্ধ করে দিন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। সব আমাদের 30টা ওয়ার্ডের ভিতরে প্রতিটা ওয়ার্ডে জানিয়ে দেওয়া হোক, আজ থেকে এই মুহূর্ত থেকে কাজ বন্ধ। দরকার হয় আমরা এই ব্যবসা সিটি কর্পোরেশন আবার স্বাধীন করা হবে, কোনো দালাল থাকবে না। আমাদের হাতে গুলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু কথা বলি, একটু কথা বলি। ভাই, কথা বললে শান্ত হইতে হবে। আমি একটু কথা বলি, একটু কথা বলি।
প্রিয় সহকর্মী ভাইরা, প্রিয় সহকর্মী ভাইরা, আপনারা একটু শান্ত থাকেন। এই প্রতিষ্ঠান আপনাদের, আমাদের সকলের। আপনারা যদি এরকম করেন তাহলে আপনারা তো আপনাদের সহযোগিতা করতে পারবো না। সহযোগিতা আপনাদের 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 আপনাদের
আপনি একটু চুপ থাকেন, উনি আমাদেরকে একটু কিছু বলবে, আপনাদের কিছু বলবে। আপনাদের সহকর্মী একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন।
আপনারা যদি সকলে শান্ত হন।
ঠিক আছে,
ইতিপূর্বে আমরা আপনাদের সাথে সংহতি প্রকাশ করছিলাম, ইতিপূর্বে আমরা বলছি আপনাদের দাবি যৌক্তিক, আপনাদের দাবিগুলি যৌক্তিক। 160 জন যে লোকের চাকরিচ্যুত হয়েছে বয়সের কারণে, এটাও আমরা সেদিন সংহতি প্রকাশ করে গেছি। আজকেও আপনারা যেটা করছেন এর দাবি যৌক্তিক আছে, আমরা বলি না অযৌক্তিক। আমি ব্যক্তিগত উদ্যোগেই আপনাদের কাছে আসছি। ইতিপূর্বে যারা আপনাদের এখান থেকে সিও স্যারের সাথে যোগাযোগ করেছেন তাদের সাথে হয়তো কথা ভালো হয় নাই। আমি চাই কমপক্ষে 2-3 জন লোক এবং আমাদের সেক্রেটারি সাহেব সহ আমরা একটু আরেকবার কথা বললে দেখি সিও স্যার কি বলতে চায়।
না না, তাহলে
আমরা বলতে চাই, আমরা করবো না। কমিশনার।